বন্ধুরা, আইপিএস অফিসার সীমা দাস ছদ্মবেশে একটি ভয়াবহ মানব পাচার চক্রের উন্মোচন করতে যাচ্ছিলেন। মাঝপথেই তার শরীরে বিষের প্রভাব দেখা দিতে থাকে এবং অল্প সময়ের মধ্যেই তিনি একটি অটো রিকশায় বেহুশ হয়ে পড়েন। অটোচালক দীপক, যিনি সীমা ম্যাডামকে চেনেননি, তবু কোনো দ্বিধা ছাড়াই তাকে কোলে তুলে সরাসরি হাসপাতালে নিয়ে গেলেন। কিন্তু এখন প্রশ্ন উঠছে, সীমা ম্যাডামের শরীরে বিষ কিভাবে পৌঁছল? সবকিছুই আমি বলবো, কিন্তু তার আগে আমাদের চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লখনৌয়ের রাস্তায় হালকা রোদ ছড়িয়েছিল। সকাল আটটা বাজেছিল, কিন্তু শহরের গুঞ্জন হট্টগোলের কারণে সকালে আর দুপুরে তেমন কোনো ভিন্নতা অনুভূত হচ্ছিল না। ফুটপাতে সবজি বিক্রেতারা তাদের মালপত্র সাজিয়ে তুলছিলেন। ট্রাফিক সিগন্যালের হর্নের আওয়াজ বাতাসে গুঞ্জন তুলছিল এবং অটোরিকশাগুলো তাদের ঘণ্টার শব্দে রাস্তায় চলছিল। এই সমস্ত অটোরিকশার মধ্যে একটি পুরনো হলুদ সবুজ অটো ছিল। তার ড্রাইভারের সিটে ছিল।